আবার চলে আসলাম সেই কাঙ্ক্ষিত সিঁড়ি। এই সিঁড়িতে শাহরুখ খান দীপিকাকে কোলে করে নিয়ে উঠেছিল ওই উপরে। তো আমার তো আর দীপিকা নাই, আমার দীপিকা বাসায়, তো এই জন্য আমি তো আর দীপিকাকে নিয়ে উঠাইতে পারতাম না, নিয়ে আসলে উঠাইতাম। দেখুন দেখি একাই চেষ্টা করি কতক্ষণ লাগে। অনেক চেষ্টার পর সিঁড়িটা পাইলাম। সবাই দোয়া করবেন। নাই। উফ, এই তো 4 ভাগের 1 ভাগ করছি, এখনো অনেক পথ বাকি আছে। উফ, এইটা কি? এটা কোনো জায়গা? আপনারা কেউ এরকম জায়গায় তারা কখনো আসবেন না। তো আমি যা ভুল করছি করছি আমার লাইফে, আমি আর জীবনে এরকম একটা জায়গাতে আসতাম না। অনেক কষ্ট, চারিদিকে ভয়ানক জঙ্গল। ও ও মাই গড, আল্লাহ কষ্ট রে ভাই। সবাই বলুন তো এই জায়গাটা কোথায় হতে পারে? আমরা এখন আছি মোস্ট বিউটিফুল একটা জায়গা। এখানে ঘোরার চেয়ে কষ্ট বেশি, যতটা না আনন্দ পাবেন তার চেয়ে বেশি কষ্ট। দেখেন আমার অবস্থা, আমি পুরা শেষ। ও একটু পানি পাইলে ভালো হইতো। ও মাই গড, আল্লাহ।
আমার টিমমেটরা সবাই যে যার মতো হারিয়ে গেছে, তো আমি শুধু অবশেষে তাদের দেখা পাইলাম, তারা ওই যে সামনে। তো যাই হোক, যত যাই হোক না কেন, আর কখনো এরকম জায়গায় আমি নেক্সট টাইম ভুলেও আসা যাবে না। বেশ তো ক্লান্ত হয়ে গেছো?
শরবতে খাও খায়া তো বাবা দেশে চলে যাবো বাবা,
আর আইতা না, কাকাও ক্লান্ত হয়ে গেছে।
আর আইতাম না।
এই একটা ছেলে কিছুদিন আগে কক্সবাজার থেকে ঘুরে আসলো 2 দিন আগে, এত কুরকুরি আবার।
এই শশা তো ছেলে ওই শশা দেখে
এটা খাবো না, কোন তাদারা ছিলবো, তাদা খেলাম।
আল্লাহ, আর কোনখানে যাবো না, এখানে কতক্ষণ জিরে নেমে চলে যাও।
শরীর ব্যাক করে আমি এত কষ্ট করা লাগবো না।
কো হে কো কি জানি। আল্লাহ।
না খাইছি।